ইয়া মেজদা পড়াশোনা করে লোক না।
আগে আমার বাবারে দিছি। আবার আগে সিরা ফেলাই দিছিলাম সুতা।
হুম হুম।
সুতা কেমন কইছে? চুপ করে বইছে সুতা।
Hello guys, welcome back to my channel Shikha's Bengali vlog.
আমরা বলছি।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সকাল সাড়ে আটটা। তো শানু আর রিঙ্কু বয়ে গেছে গা, তো বানা বানবো।
তাল পাতা অতই লাগতো না, তাল পাতা উটু উটু সিরা সিরা দেলাইলে সব।
আর আমরা না আগের দিন বানা বান্ধনের নিয়ম নাই, আমরা মানে ষষ্ঠী ব্রতর দিন বানা বান্ধন লাগে, বাইন্দা সাইরা তো ব্রত করুন লাগে। আর মানে দুব্বা আগেই তুলে রাখতাম পারি, কিন্তু আবার যিনি সাইডের জল মানে যেটা দিয়ে সাইডের জল দেওয়া হয় মেন যে মানে বানারা, এটা দুব্বা কিন্তু আবার মানে যেদিন ব্রত এই দিনই তুলন লাগে।
তাল পাতা উটু উটু সিরা সিরা লম্বা লম্বা করে সিরা দেলাইলে। তো বাবা বলে যাইবো আগরতলা।
তো দেখো বানা টানা বাইন্দা সারা লাগছে। আর আমি কিন্তু এবার ব্রত করতাম পারতাম না, শানু ওই ব্রত করছে, আর শানু কাকিমুনি দিয়ে লাইব শানু তারারে, আর শানু দিব সবাইরে, যে শানুর যে বাবা কাকা মানে সবাইরে দিব শানু।
হুম, হ হ হ হ হয়েছে।
তো দেখো মার অভাবটা কিন্তু শানু এবার পূরণ করব। মা তো মার হাতের থেকে তো ষষ্ঠী আর কোনোদিনই খাইতে পারতো না, তো তবুও শানু কিন্তু ব্রতকরণে সবাই আজ এবার ষষ্ঠী খাইব।
তুই আসেনি করো।
তো ব্রত টর্ত হয়ে যাবো কখনে।
তো আগরতলা থেকে কেনাকাটা করে সেটা আয়া পড়ছি। আর যে অবস্থা আসলো আজকাল দিনের, আমি তো মনে করছি যাইতাম আমি পারতাম না, কিছু কিনতাম পারতাম না। তো দেখো না গেলে না ওই হইব। আর গিয়া সেরা শাড়ি টাড়ি লইয়া সেরা আয়া পড়ছি। তো চারটা চারটা শাড়ি নি, চারটা শাড়ি তো আনছি। এটা একটা শাড়ি, এটা হচ্ছে হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম শাড়ি। আর আর হচ্ছে তিনটা জামদানি শাড়ি,
জামে কাদানি।
জামে কাদানি। এই দেখো জামদানি শাড়ি শুনু চয়েস করছে, তো শুনু চয়েস করে কইরা দিছে। এরপরে আমি আনছি কিনা। ওই দূরই আর কিছু না। হ্যাঁ তোমার ফ্যানটা ফ্যানটা রেখে দিছি নাকি? তো লং ফ্যানটা ওই তো পাইছি।
থাক।
আর শুনুন লাগে এই বাজার কলকাতা থেকে একটা লং ফ্যান আনছি। এই তো ওখানে না, ওখানে বাজে হয়েছে সোয়া সাতটা। আজকে তো সবাই এক লগে খাওয়া দাওয়া করুম, মার ঘরে রান্না বান্না হইব, সব এক লগে আমরা আমরা খাওয়া দাওয়া করুম। আর শানু সবাই ষষ্ঠী দিব, রিঙ্কু ষষ্ঠী দিব শানু তারারে। তো ওখানে বাজে সোয়া সাতটা, জামুগাই করে গিয়া সাইরা রান্না বান্না করে এলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া হইব। তো এরপরে হইব ষষ্ঠী, চলো দেখতে থাকো।
দাম দুবারে
স্মাইল।
শোনা এদিকে
আবার দৌড়।
আর কোনো কোনোটা তুলতাম না।
একজনের ছবি আর একজনের ভিডিও।
ওখানে তো দিতে পারো না, ও নে বানা দিবি সাইটে ঝোল দিবি আর কি।
ওই তো এটাই তো।
এটা মাথা দিয়ে একটু দাঁড়াই, ছোড়া তুললে
শান্তি।
আস্তে আস্তে কর, কি হতো?
শান্তি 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 ওম শান্তি ওম শান্তি
আস্তে না দিলে তো ছোড়া তোলা
আস্তে আস্তে দে।
শান্তি
মাথা দিব তখন।
দাঁড়া।
শান্তি শান্তি শান্তি
মেজদা পড়াশোনা করে লোক না।
আবার আগে সিরা ফলাই দিছিলাম সুতা।
কাকু আজকে আই বললে সুন্দর হইলো সবাই
এটি তো আমি কইতাছি না।
কান্দে কে রে? সিলাম নাই।
একজন একজন রে বুঝাইতেছে।
তো ষষ্ঠী কিন্তু তারা কিন্তু সবাই ষষ্ঠী দিচ্ছে শুক্রবার দিন, আর আমি বুধবার দিন মানে একটু ব্লগ করে রাখছিলাম। তো রোজ দিন তো ব্লগ আর করি না, এর লিগে আপলোডও করা হয়েছে না। আর না একটু একটু আরও একটু ব্লগ আসছিল, রান্না বান্নার রান্না বান্নার ভিডিও আসছিল, তারপরে দিয়ে সে যে আগরতলা গেছিলাম এই ভিডিও আসছিল। তো আসলে এগিনা আমার মোবাইলে নাই, মানে মনে হয় ডিলিট হয়ে গেছে গা, অনেক দিন তো হয়ে গেছে গা। তো খুবই দুঃখিত ওই ভিডিওটি আর দিতাম পারলাম না আমি। তো যতটুকু আছে ততটুকু তোমরা লোকে শেয়ার করছি।
দাঁড়া দাঁড়া, ওই দে তোমার দিব তোমার দিব। এই কি তারি ওই দে দে ওই দে দে সুতা কেন দিছে? চুপ করে বসে সুতা।
ওই আমি যেমন বাতি দিতে গেলে তোমার ফটোর মধ্যে ধূপ দেখাইলাই আমি মনে আর কি।
আমি টাকনু মাথা দেখে আমার আমার
ওই দে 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 ওই দে ওই দে তোমার দাদু মাথা কি দিছে?
লয়ে লাও, লয়ে লাও।
ওই দে দাদু মাথা কি দিছে?
নাহলে দেরি হইব, মানুষ বেশি।
আমি যে সবজি দিছি, এরা আমার মাথা তুলে বেরিয়েছে।
ওই দে দে কি
আমার তো মাথা চিন্তা, আমি বিষ্ণু কিতা দিব।
তোমাকে দিবে, তোমাকে
কাকুরে তুমি তাড়াতাড়ি লয়ে খাও।
তোমাকে দেবে, তোমাকে
না, আমার থেকে দেবে না।
দেবে, দেবে, সবাইকে দেবে, আশীর্বাদ দেবে, আশীর্বাদ।
জামাই বেটাটা দেখাইলি।
বাবা।
তো দাসি দাও বড় করে একটা।
আচ্ছা, আমরা আসি দাও।
হুম।
আমি আর সাইন ফটো।
তো এদিকে দেয়া লাইতেছে শানু দেওয়া শেষ, শানু আগে দিয়ে লাইছে। এবার মানে বড়রা আগে দিয়ে লাইছে।
উমা গো, আসি না তাহলে স্মাইল দিলাই তো।
আসলে শানুর বাবার তাই যাইতো গা বাড়ি মানে এখানে কাজে, তো এই লেগা সবাই আগে দিছে, ওখানে দিতাছে রিঙ্কু। আর আমি তো এবার ষষ্ঠী লইতাম, খাইতামও পারছি না, দিতামও পারছি না। আর তুতুন দেহ কিতা করতেছে, তুতুন এই ষষ্ঠী সেই করতেছে মনে হয়। তুতুন এবার প্রথম ষষ্ঠী লইছে, মানে আমিও আর প্রথম এবার ষষ্ঠী ব্রত করতাম পারছি না, নাহলে কিন্তু ষষ্ঠী ব্রত দিন আমার এরকম হয় না।
ওই দিদিরা তো শেষ লাগে ঠিক না। তুমি তো আরো লইছ বাইরে।
দিব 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 দিব।
আমার মাথার ভিতর বটটা দিল না কেন?
কি করতেছে দেহ তুতুন।
আরে আমরা প্রসাদ দিতে বাইরে।
তারপরে দিন দেখো আমরা আর গুনগুন আইছে, গুনগুন আসলে তো চিনে না সবাই রে, সবাই কুলে আয়ে না, তো খেলতাছে তুতুন সোনার গাড়ি দিয়ে।
কুক দাও, সে কুক দাও। কুক টাকাটা দিব,
তুতুন তো বাড়িতে নাই, আর গুনগুন একটু একটু খেলতাছে।
কুক টাকাটা দিব গো।
তো সায়ন রে মানে একটু একটু চিন্তাছে, সায়নের লোক বইয়া রইছে।
ডিস্টার্ব করো।
মানে আমি যদি সামনে যাই এখান থেকে যাইব আর খেলতই না, তো এলিগে সামনেও গেছি না, যা খেলা করুক, মানে কান্নাকাটি করলে তো আর ভালো লাগে না। আসলে এক জায়গা থেকে আরেক জায়গা তাইলে তো চিনেও না, সবসময় তো এখানে তাহে না, তারা তাহে আগরতলা না, গুনগুনটাকে আর কি বাড়ির।
কেডা?
তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। টাটা।